হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে ক্রিম জাম মিষ্টি। খুব সহজেই বাসাতে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমেই লাগবে গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, সাথে ওয়ান থার্ড কাপ নিয়েছি আটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, এক টেবিল চামচের মতো তেল। এইবার এইগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এইখানে দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেলে এইবার মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো মিষ্টি একে একে করে তৈরি করে নেব। এই দেখুন, দেখতে কিছুটা এমন হবে। এইবার মিষ্টিগুলো রসে ভেজানোর জন্য চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করতে এক কাপ চিনি, তার মধ্যে এক কাপ পানি আর দুটো এলাচ দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আসলে চিনির শিরা তৈরি হতে চিনি মেল্ট হতে যতক্ষণ সময় লাগে। এইবার প্যানে তেলগুলো গরম হয়ে আসলেই মিষ্টিগুলো একে একে ছেড়ে দেব। এপিট ওপিট ভালোভাবে নেড়েচেড়ে মিষ্টিগুলো ভেজে নেব। সুন্দর একটি কালার চলে এসেছে। এইরকম কালার চলে আসলে বুঝে নেবেন মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এইবার তেলগুলো ঝরিয়ে সেই গরম চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো সাথে সাথেই দিয়ে দিতে হবে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলো দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। এইবার মিষ্টির ভিতরের সেই ক্রিমগুলো তৈরি করে নেব। এর জন্য নিয়েছি লিকুইড দুধ আর পাউডার দুধ। তারপরে এই দুটি উপকরণ চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে দলা না পেকে থাকে। এইবার এই মিশ্রণটাকে অল্প আঁচে জাল করতে থাকব। এক সময় দেখা যাবে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই দেখুন, ভেতরের ক্রিমটা একেবারেই তৈরি হয়ে গেছে। এইবার দুই থেকে তিন ঘন্টা পর চিনির সেই শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, মিষ্টিগুলো কত লোভনীয় দেখাচ্ছে। এইবার মিষ্টির মাঝখানে চাকু দিয়ে কেটে এইভাবে সেই ক্রিমগুলো দিয়ে দিব। এইখানে আপনার ওপরেই নির্ভর করছে আপনি মিষ্টিগুলোর ভেতরে কতটুকু করে ক্রিম দিতে চান। আমি মিষ্টিগুলোর মধ্যে একটু কম করেই ক্রিম দিতে পছন্দ করি, তাতে আমার মনে হয় মিষ্টিগুলো বেশি সুন্দর দেখায়। তবে আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এইভাবেই সবগুলো মিষ্টির ভেতরে আমি ক্রিমগুলো দিয়ে দিব। এই তো খুব সহজভাবেই তৈরি হয়ে গেল ক্রিম জাম মিষ্টি। আজ এখানেই বিদায় নিচ্ছি। সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।